কালকে নিতে যোগ্য নেতা আছে মোদের রফিক ভাই, ভোট দেব তার সবাই রে, ভোট দেব তার সবাই। কালকে নিতে যোগ্য নেতা আছে মোদের রফিক ভাই, ভোট দেব তার সবাই রে, ভোট দেব তার সবাই। কৃষক শ্রমিক মোটে মাঝে আছেন যত ভাই, রফিক ভাই বিকল্প কিন্তু অন্য কেহ নাই। কৃষক শ্রমিক মোটে মাঝে আছেন যত ভাই, রফিক ভাই বিকল্প কিন্তু অন্য কেহ নাই। সৎ যোগ্য নেতা হলেন আমাদেরই রফিক ভাই, ভোট দেব তারে সবাই রে, ভোট দেব তারে সবাই। আগামী জনগণ নন্দিত আগামী জামাতে ইসলামী এবং মা খালারা সবাই দাঁড়িপাল্লা আমাকে ভোট দিবেন ইনশাল্লাহ। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, আপনাদের এটা তো পরিচিত একটা প্রতীক, এবং যেখানে আছে মিজান।
চাললাম তো লাগাইতে পারছো।
ভালো আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।